সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি ছাগলের হাট থেকে ছাগলের কিছু ভিডিও চিত্র। এখানে আপনাদের মাঝে আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি রাজশাহী জেলার অন্যতম বিখ্যাত একটি হাট, নহাটা ছাগলের হাট। নহাটা ছাগলের হাট থেকে কিন্তু আপনাদের সাথে আমি এই মুহূর্তে যুক্ত আছি। দেখতে পাচ্ছেন ভেড়া বাঁধা আছে, ছোট ছোট ভেড়া। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো রয়েছে, এগুলো কিন্তু কেনা হয়ে গেছে বাজারে। যারা হচ্ছে পাইকার, তাদের ক্রেতা অর্থাৎ পাইকার যারা, তারা এই ছাগলগুলো কিন্তু কিনে রেখে দিয়েছে। এই ছাগলগুলো কিন্তু কেনা হয়েছে। এই ছাগলগুলো কিন্তু দূর দূরান্তের হাটে কিন্তু বিক্রি করা হবে। এই জন্য দেখতে পাচ্ছেন সারি সারি ছাগল কিন্তু বেঁধে রাখা হয়েছে, ভেড়াও কিন্তু বেঁধে রাখা হয়েছে সারি সারি করে। এখানে অনেক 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 ছাগল কিন্তু দেখতে পাচ্ছি আমরা একসঙ্গে কিন্তু বাঁধা রয়েছে। সুন্দর সুন্দর সাদা, কালো, লাল বিভিন্ন রকমের ছাগল কিন্তু একসাথে কিন্তু বেঁধে রাখা হয়েছে, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে, একটি কমেন্ট করে, একটি শেয়ার করে কিন্তু আপনাদের ভালোবাসা কিন্তু জানিয়ে যাবেন। যেটা বলছিলাম, আজকে কিন্তু ছাগলের দরদাম বেশ ভালো ছিল মাঝামাঝি, সেজন্যে পাইকাররা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ছাগল কিন্তু পাইকাররা কিনে ফেলেছে। দরদাম একটু নাগালের মধ্যে থাকায় প্রচুর ছাগল কিন্তু কিনে ফেলেছে। যেখানে ছাগল কিনে রাখা হয় ঠিক সেখানে কিন্তু এই মুহূর্তে আমি অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাগলগুলো কীভাবে কেনার পর বেঁধে রাখা হয়, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর এই মুহূর্তে আমি চেষ্টা করছি। ছাগলগুলো কিন্তু দেখেন সব কিন্তু এখানে বিভিন্ন প্রজাতির কিন্তু ছাগল কিন্তু সঙ্গে কিন্তু বেঁধে রাখা হয়েছে। ছাগলগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু, ছাগলগুলো কিন্তু এক জায়গা নয়, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন থানা থেকে কিন্তু এই ছাগলগুলো এই হাটে কিন্তু এসেছে। এই হাটে কিন্তু প্রচুর ছাগল বিক্রি হয়, কেনা বেচা হয়। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।